জর্জেটের ভিতরে।
আচ্ছা, ওরে ভাই দেখেন ঝাঁকা না ভাই, মাত্র 2 পিস।
হ্যাঁ ভাই, মাত্র 6 মে বলি। এই যে দেখেন, এসব ড্রেস নিলে আপনার সরাসরি আসতে হবে। ফ্যান ডিজাইন দেখাচ্ছি আপনি, এই যে দেখেন
ও ঝাঁকা নাকা, হ্যাঁ ও আচ্ছা, আর কাজ করা থাকবে।
পাকিস্তানি, এই যে দেখেন কোম্পানি মাল। হ্যাঁ, আরি কাজ করা থাকবে, এটা বিবেক আরি কাজ।
আর ইন্ডিয়ান এটা।
এটা
যারা থ্রি পিস জগতে ব্যবসা করতে চাচ্ছে থ্রি পিস নিয়ে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি একবারে সীমিত পুঁজি দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছেন।
এক পিস এক পিস দেখাবো, স্যাম্পলের জন্য আপনাকে দেখাচ্ছি।
যেই বান্দা আল্লাহকে যেভাবে রাজি করতে পারে। 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে দিয়েছে।
যারা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে ঈদের পর বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল নাকি ভাই?
দুই পিস পাকিস্তানি জমজম নিয়ে শুরু করতে পারবেন, কোনো জায়গায় যেতে হবে না।
আচ্ছা, প্রোডাক্ট কিনলে বিক্রি না করতে পারলে কি আছে?
এই চেঞ্জ আছে, এই যে সব নতুন প্রোডাক্ট, এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, ডিজাইন তো দেখেন নাই বাইরে।
চেঞ্জের ব্যবস্থা। ওরে ভাই এগুলো নায়িকা নাকি রে ভাই?
বডি হচ্ছে পিওর সুতি, বুকে কাজ করা থাকবে, প্যানেল একটা নিচে একটা কাজ করা থাকবে।
হুম হুম
দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, 12টা হবে না, মাত্র 4 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন।
ওরে ভাই
না পাকিস্তানি এভাবে থাকবে, পাকিস্তানি। এই যে দেখেন, আর কোনো জায়গায় যেতে হবে না। ইসলামপুর, বাবুরহাট, চাঁদনি চক। বলছিলেন আপনি এর আগে জিগজ্যাগ কই ভাই, যা দেখাবো আপনাকে ইন্ডিয়ান দেখাবো, ছাড়া কোনো চেঞ্জ হবে না।
ওকে,
এই যে দেখেন, এটা, এই যে দেখেন, এটা চারেরটা ডিজাইন সিকোয়েন্স। এই যে দেখেন, এই যে ভাইয়া হচ্ছে সামনা, এটা হচ্ছে পিছনে, অনেক সুন্দর সুন্দর কালার হবে সব।
হ্যাঁ ওরে ভাই সেরকম ইন্ডিয়ান নাকি ভাইটা ভাই?
ভাই ইন্ডিয়ান, ভাই ইন্ডিয়ান দেখছেন জমজম, এটা নতুন।
দেখেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
ভাই ভালো আছি তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। সব পিছনে সব কি ইন্ডিয়ান মাল নাকি ভাই এগুলো সব ভাই?
সব ইন্ডিয়ান ভাই, ভাই সব নতুন, সব নতুন।
সব নতুন? আর এইগুলো কিনলেন নাকি যে কোম্পানি মাল নতুন?
এই যে এটা জমজম কোম্পানি মাল, হ্যাঁ আরি কাজ করা থাকবে, এটা বিবেক আরি কাজ, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, আর কাজ করা থাকবে। আর ইন্ডিয়ান এটা, আর এগুলো?
হ্যাঁ এটা আমাদের বটিস, আমাদের নিজে ফেমাস।
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভিউয়ার্স, কাস্টমার কিন্তু এখনো আছে। দেখেন যারা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে ঈদের পর বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল নাকি ভাই?
জি সব নতুন প্রোডাক্ট দেখবেন এই বছরের নতুন মাল।
আচ্ছা, আর ফেমাস সিল্ক কিন্তু মিরপুর, এটা মিরপুর আপনারা চলে আসবেন 10-এর দোকান, বাড়ি নং 1, দোকান নং 1, রোড নং 11 নাকি ভাই?
না
সেকশন 11, সেকশন 11।
মিরপুর 11। জি হ্যাঁ।
হ্যাঁ, তো আসলেই কিন্তু ভাইদের সবে গেলাম প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। যারা ইসলামপুর বাবুরহাট না যেতে পারবেন ঠিক সেম রেটে কিন্তু ভাইদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
ও ভাই, আর কোনো জায়গা যেতে হবে না, ইসলামপুর, বাবুরহাট, চাঁদনি চক, কোনো জায়গা যেতে হবে না, ইসলাম মিরপুর আসতে হবে।
মিরপুর আসতে হবে।
মিরপুর, এই যে দেখেন সব নতুন প্রোডাক্ট, আর কোনো জায়গা যেতে হবে না।
আচ্ছা, আর মিরপুরে প্রোডাক্ট কিনলে বিক্রি না করতে পারলে কি আছে? চেঞ্জের ব্যবস্থা।
এই চেঞ্জ আছে, এই যে দেখেন সব নতুন প্রোডাক্ট, সব ইন্ডিয়ান, সব ভাই, সব নতুন প্রোডাক্ট।
ওকে। ওরে ভাই, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ।
এই যে দেখেন, বিশ্বাস না হচ্ছে, এই যে দেখেন, এই যে সব নতুন প্রোডাক্ট।
আচ্ছা, ওরে ভাই, এগুলো নায়িকা নাকি রে ভাই?
এই যে দেখেন নায়িকার পাশে নায়িকাই তো কিভাবে দেখাবো, এই যে দেখেন নায়িকা কম আছে, দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে সব নায়িকা, এটা সব ইন্ডিয়ান প্রোডাক্ট এখন, সব ইন্ডিয়ান।
হুম, সব নায়িকা ভালো। আচ্ছা, ওকে, তো আচ্ছা, সব ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ।
এখন জমজম দেখাবো, পিওর সুতি জমজম, জমজম, এটা পিওর সুতি, দেশি না, আমাদের পাকিস্তানি।
এখন আমরা কালেকশন দেখবো। এটা কি ভাই? দেশি?
এই যে দেখেন, আর এটা সেট 12টা 6টা হবে না, মাত্র 2 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 2 পিস।
ও, মাত্র 2 পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, তারপরে এটা হচ্ছে 5 হাত নামাজি অন্য হবে।
ওকে, মাশাআল্লাহ।
এই যে দেখেন, রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা এই যে দেখেন জি মাত্র 1700 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, আর রং কস সব কিছু গ্যারান্টি থাকবে।
মাত্র 1700 টাকা নিয়ে ব্যবসা করতে পারবে। ওকে,
এখন যা দেখাবো সব জমজম দেখাবো আপনাকে, এক পিস এক পিস দেখাবো, স্যাম্পলের জন্য আপনাকে দেখাচ্ছি, মাত্র 2 পিস।
আচ্ছা, ওকে, মাত্র 2 পিস, হ্যাঁ।
এইসব সামনে এভাবে যেভাবে থাকবে সামনে পিছনে সেভাবে সেম থাকবে, আর রং কস সব কিছু গ্যারান্টি থাকবে।
ও আচ্ছা, এখন পাইকারিতে মাত্র 2 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন অন্য 5 হাত, মাত্র 2 পিস ভাই, 2 পিস। এই যে দেখেন মাত্র 2 পিস।
ওকে, হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আর পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনি, এই যে দেখেন
হুম, ও ঝাঁকা নাকা, হ্যাঁ,
ঝাক্কা নাকা তো আরো ভিতরে আছে, ওইটা দেখাবো। এটা তো হ্যাঁ, এটা 12 মাস চলে, এটা ব্যবসা শুরু এটাই শেষ এটাই।
দোলে খালি। হুম হুম,
এই যে দেখেন, আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 বড় মসজিদের পাশে। তারপর আমি পুরো ঠিকানা দিচ্ছি আপনাকে, মিরপুর 11 বড় মসজিদের পাশে, সেকশন 11, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, দোকান আমাদের 1, ফেমাস সিল্ক।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, প্রোডাক্ট দেখছেন, ডিজাইন তো দেখেন নাই বাইরে, প্রোডাক্ট তো অনেক দেখছেন, ডিজাইন তো দেখেন না।
হুম,
এই যে এটা হচ্ছে পিছনে, এই যে দেখেন মাশাআল্লাহ, যেভাবে বলছেন সেভাবে আমাদের কথা বার্তি সবকিছু থাকবে, ড্রেস থাকবে এভাবে মাশাআল্লাহর মতন।
মাশাআল্লাহ। হুম,
দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এখন শুধু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। আর রোনের ভিতরে আমাদের শিফন জর্জেটও আছে।
ওকে,
এই যে দেখেন, এটা বডি হচ্ছে পিওর সুতি, আর অন্য হচ্ছে যে শিফন জর্জেটের।
হুম হুম,
এখন তো পাকিস্তানি দেখাচ্ছি, পাশাপাশি আমাদের ফেমাস সিলের বুটিস দেখাচ্ছি।
আচ্ছা, ফেমাস সিল্কের, হ্যাঁ, কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা নিলে এটা দেখেন, এই যে রং কস সব কিছু গ্যারান্টি থাকবে, এইভাবে বুকে কাজ করা থাকবে, প্যানেল একটা নিচে একটা কাজ করা থাকবে।
হুম হুম
সেটা ডিজাইন হচ্ছে বোল্ড ডিজাইন, বল ডিজাইন এটা, ঠিক আছে। এটা কালার হবে 4টা, 4 পিস নিয়ে শুরু করতে পারবেন।
হুম,
আর এখনো বলছি, এটা 4 পিস নিয়ে গেছেন, 2 পিস বেচছেন, 2 পিস থেকে গেল, কোনো ব্যাপার না, এটা নিয়ে আইছেন, এসব চেঞ্জ করা অপশন আছে ইনশাল্লাহ। না আসতে বলেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে পাশে আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে সাদা বাহার, বুকে কাজ করা থাকবে মাশাআল্লাহর মতন, পিছনে এই সেম থাকবে আমাদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। ওকে, তারপরে ওকে, পানি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না 5 হাত, কাজ করা থাকবে। এই যে দেখেন, এভাবে কাজ করা থাকবে। এই যে দেখেন, টার্সেল থাকবে, ওড়নার সাথে সাথে টার্সেল থাকবে।
হুম হুম,
পাশাপাশি আমাদের দিল্লি বুটি, এই যে দেখেন আমাদের, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, পাশাপাশি অন্যও কাজ করা থাকবে আমাদের।
ওরে ভাই। হুম হুম
এটা পাশাপাশি অন্য সিকোয়েন্সের এই যে দেখেন কাজ করা থাকবে।
হুম
আর ভাববেন এটা রং কর সবকিছু গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এভাবে অন্য থাকবে, প্রিন্ট কত সুন্দর কাজপর কাজ করা থাকবে আমাদের।
ওকে।
এই যে দেখেন এটা বেশি 12টা হবে না, মাত্র 4 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন। এই যে দেখেন, আর আমরা রেট বলি না, ধারণা বলে দিই আপনাকে 450 থেকে শুরু 4000 পর্যন্ত পাবেন আপনি।
হুম
আমাদের সরাসরি দোকানে আসতে হবে।
এই
এই যে দেখেন সুতির ভিতর কাটওয়ার করা থাকবে, এটা আমাদের দেশি, হ্যাঁ দেশি, এটা দেশি প্রোডাক্ট আমাদের।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ। দেশি, হ্যাঁ
এটা
কাস্টমার কিন্তু এরকম প্রোডাক্ট দিতেছে, আপনারা কিন্তু এরকম দেখে দেখে প্রোডাক্ট কিন্তু নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ঈদের পর খেলাম আইটেম চলে আসে, পেটি পেটি কালেকশন। যারা মাত্র 6 পিস ইন্ডিয়ান মাল কিন্তু 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন 4 পিস,
ভাই 6 পিস না তো 4 পিস, মাত্র 4 পিস, 4 পিস। আরো একটু সুবিধা দিচ্ছি আপনাকে, মাত্র 2 পিসও শুরু করতে পারবেন ব্যবসা।
2 পিস, আচ্ছা ওকে।
2 পিস পাকিস্তানি জমজম নিয়ে শুরু করতে পারবেন। এই যে দেখেন সাদা বাহার একটা লেস লাগানো থাকবে এভাবে।
হুম
এটা কালার হবে 4টা, 4 পিস।
হুম ওকে।
পাশাপাশি অন্য কাজ করা থাকবে, আরি কাজ, সুতা, সাদা সুতা আর কালো সুতা ম্যাচিং করা। এখন তো আমাদের নিজে দেখাচ্ছি, এখন অরিজিনাল পাকিস্তানি দেখাবো আপনি।
পাকিস্তানি আছে ভাই,
অরিজিনাল পাকিস্তানি ভাই কি বলেন, না থাকলে এমনি বলি। এই যে দেখেন এসব ড্রেস নিলে আপনার সরাসরি আসতে হবে ফেমাস সিলে, মিরপুর 11 সেকশন 11 রোড হচ্ছে 1, দোকান আমাদের 1, ফেমাস সিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম ফেমাস সিল্ক, হ্যাঁ।
এই যে দেখেন, সাথে কিছু কিছু আপা ইন্ডিয়ান কাপড়ে ইনার পাচ্ছেন, আমরা কিছু কিছু ইনার দিয়ে দিচ্ছি।
হুম হুম
এই যে দেখেন কোনো যাইতে হবে না।
হুম
এই যে দেখেন পাশাপাশি হাতেও কাজ আছে, অন্যও কাজ করা।
ওরে ভাই, ওকে।
এটা 4 পিস, 6 পিস না ভাইয়া, এটা অরিজিনাল পাকিস্তানি।
হুম
আর কিছু কিছু 12টা 6টা সেট থাকবে, এটা অরিজিনাল পাকিস্তানি।
ওকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন কয়টা দেখাচ্ছি আপনাকে, অরিজিনাল পাকিস্তানি এভাবে থাকবে পাকিস্তানি।
হুম
এই যে দেখেন এটা,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি বলতে না ভাই, কাজ করা যেরকম অল ওভার কাজ করা, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে হাতা। আর পাশাপাশি এটা ভাববেন কি ভাই এটা কি দিছেন, এটা তো আপনারা বুঝতে পারবেন না এটা কি দিছি আমরা।
দেখেন কি ভাই এটা?
এটা সালোয়ারের নিচে থাকবে পায়ের সামনে।
ও সালোয়ারের নিচে, হ্যাঁ।
হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনালটা।
কত ভাই এটা রেট ভাই তো?
আমরা তো দাম বলি না ভাই, ধারণা বলি।
আচ্ছা
450 থেকে শুরু 4000 পর্যন্ত।
4000 পর্যন্ত আছে।
হ্যাঁ আছে। এই যে দেখেন এটা অরিজিনাল পাকিস্তানি এটা।
ওকে, ওড়নাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, এস কালারের ভিতরে, অনেক সুন্দর।
হুম
এটা বেশিরভাগ সিকোয়েন্স করা থাকবে না, এভাবে দেখেন এই যে এভাবে সিকোয়েন্স করা থাকবে, আর সুতার কোনো সিকোয়েন্স হবে না।
হুম
এই যে দেখেন সুতা ম্যাচিং করা থাকবে আমাদের পাশে, যে অর্গানজের ভিতরে থাকবে।
হুম
এই যে দেখেন পিছনে আমার জায়গা না, আরো বড় দেখাইতাম আপনাকে অন্য আমাদের।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ইন্ডিয়াতে, হ্যাঁ।
এখন চলে যাচ্ছে ইন্ডিয়াতে, বললাম না আর কোনো জায়গা যেতে হবে না, ইসলামপুর বাবুরহাট চাঁদনি চকে সোজাসুজি ফেমাস সিলে আসতে হবে আপনাকে, সব কিছু পাবেন, ইন্ডিয়ান পাকিস্তানি দেশি সবই।
হুম ফেমাস হ্যাঁ।
এটা সামনেও কাজ পিছনেও কাজ।
হুম হুম
আর এই যে দেখেন আমি উল্টা শার্ট দেখাচ্ছি, এই যে দেখেন অল ওভার কাজ করা থাকবে আমাদের, পিছনেও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন
হুম
আর পাশাপাশি দেখেন ওড়না দেখেন কত ঝিকঝাক।
ওকে।
বলছিলেন আপনি এর আগে ঝিকঝাক কই ভাই, ঝিকঝাক তো ভিতরে থাকে ভাই।
হুম
এই যে দেখেন এটা কালার হবে 6টা, এটা নতুন।
হুম
এই যে দেখেন এটাও কটনের ভিতরে, এটা হচ্ছে এখন যা দেখাবো আপনাকে ইন্ডিয়ান দেখাবো এটা।
ইন্ডিয়ান, হ্যাঁ।
হ্যাঁ এটা এই যে দেখেন ভাই, এটা তো বোঝা যায় না কাজ কি, মানে এই যে দেখেন কাজ কত আছে, এটা ভিতরে চিকেন কারি কাজ করা থাকবে।
হুম ওকে, চমৎকার কাজ করা দেখেন।
এটা 6টা কালার হবে, এটা অনেক সুন্দর ড্রেস, সব দিক কালার পাবেন। আর ওড়না পাচ্ছেন আপনি কাটওয়ার করা, এটাও কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
হুম হুম
ম্যাচিং সুতা তো এই কারণে বোঝা যাচ্ছে না। যে দেখেন কত সুন্দর কাজ করা থাকবে ভিতরে অনেক।
হুম ওকে।
তারপর জর্জেটের ভিতরে এখন কটনে দেখাচ্ছে, এটাও ইন্ডিয়ান ভাইয়া। এই যে দেখেন জর্জেটের ভিতরে,
হুম আচ্ছা, ওরে ভাই দেখেন ঝাঁকা না, হ্যাঁ ভাই, মাত্র 2 পিস,
হ্যাঁ ভাই যা মাত্র 6 পিস, মাত্র 6 পিস নিয়ে শুরু করতে পারবেন।
মাত্র 6 পিস।
এটা ইন্ডিয়ান। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, এটা ইন্ডিয়ান কোনো মাল নিলে আপনাকে কোনো চেঞ্জ হবে না।
আচ্ছা, হুম
6 পিস নিলে 6 পিস নিতে হবে আপনাকে, 4 পিস থাকলে 4 পিস, ঠিক আছে।
ইন্ডিয়ান মাল কোনো চেঞ্জ হবে না নাকি ভাই?
ইন্ডিয়ান মাল কোনো চেঞ্জ হবে না। এই যে দেখেন এটা 6 পিস নিলে 6 পিস, ছিঁড়া পাড়া সব কিছু আমরা চেঞ্জ করে দিই।
আচ্ছা, হুম
আর এমনি ইন্ডিয়ান মাল কোনো ছিঁড়া পাড়া ছাড়া কোনো চেঞ্জ হবে না।
ওকে।
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান, এসব হচ্ছে ইন্ডিয়ান।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান
এটা 6টা কালার, পাশাপাশি আপনি ওড়না পাচ্ছেন, এই দেখেন কাজ করা, সিকোয়েন্সি কাজ করা থাকবে, কন্টেস্ট করা থাকবে। পাশাপাশি আরেকটা দেখাই দিই, সালোয়ারে কাজ করা থাকবে। এই যে দেখেন সালোয়ারে কাজ করা থাকবে চিকেন কারি।
সালোয়ার, হ্যাঁ।
এই যে দেখেন সেম সুতা সেম ডিজাইন পাবেন।
হুম
আপনারা কিছু কিছু সময় ড্রেসের জন্য ইনার কাপড় পাচ্ছে না, আমরা তারপর দিয়ে দিচ্ছি।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন জর্জেটের ভিতরে এই যে দেখেন প্যানেল একটা কাজ কত সুন্দর, নেটের ভিতরে সিকোয়েন্সের ভিতরে, পাশাপাশি হাতেও কাজ করা থাকবে যেভাবে আমাদের।
মাশাআল্লাহ। হুম হুম হুম
এই যে দেখেন এটা কালার 6টা মাত্র।
ওকে। হুম
এই যে দেখেন এটা সিকোয়েন্স, এই যে দেখেন, এই যে ভাইয়া পাশাপাশি সালোয়ারও কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটা আবার কোনো সাথে সালোয়ার ম্যাচিং হবে না, সব আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা কাপড় থাকবে, মান আলাদা, মাল আমাদের।
হুম
এই যে দেখেন এটা প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, নিতে হলে সোজাসুজি আমাদের ফেমাস সিলে আসতে হবে।
ইন্ডিয়ান মালের কোয়ালিটি দেখেন প্রত্যেকটা মালের। ও হুম হুম
এটা হচ্ছে সামনা, এটা হচ্ছে পিছনে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, সব লাইট কালার ডিপ কালার হবে ইন্ডিয়ান।
হুম
সাথে একটা বই ফ্রি পাবেন। বই তো বই সবার আগে আপনাকে বই দেখাইছিলাম, হ্যাঁ এই যে দেখাইছিলাম।
দেখেন বই, এই ইন্ডিয়ান বই সব একটা ফ্রি, হ্যাঁ।
এর পাশাপাশি বডিতে দেখাচ্ছি, এই যে দেখেন ওড়না, ওড়না কত সুন্দর প্রিন্ট করা, এই যে দেখেন।
হুম ওকে, মাশাআল্লাহ।
এখন দেখাবো বারিশ, মুড়ির মতন পাওয়া যায় বারিশ, সব কিছু সব জায়গা পাওয়া যায় বারিশ।
বারিশ, ওরে ভাই বারিশ, হ্যাঁ। হুম
আমাদের এদিকে 3টা প্রোডাক্ট আছে বারিশ, একটা সালোয়ার কাজ করা, একটা সালোয়ার কাজ ছাড়া, একটা সুতা, একটা স্টোন।
হুম হুম
এটা সব নিলে সোজাসুজি আসতে হবে ফেমাস ছিল।
মাত্র কয় পিস?
মাত্র 3 পিস ভাই, 3 পিস।
এগুলো 3 পিস।
আশেপাশে 12 পিস 6 পিস পাবেন, আমাদের এদিকে 3 পিস।
আচ্ছা
পাশাপাশি এই যে দেখেন ওড়না,
আচ্ছা, আরে এইগুলো সব লোনের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ এটা রোন, এই যে দেখেন নতুন আছে, এই যে দেখেন আমি একটা দেখাই আপনাকে, এই যে দেখেন এটা এখন আছে ভাই, সকালে বলবো তো এটা মিশা কথা, এখন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা মাত্র 16 গুলো। হ্যাঁ
এই যে কটনের ভিতর
ওরে ভাই সেরকম ইন্ডিয়ান নাকি ভাইটা ভাই?
ভাই, ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান এটা এখন তো বই বার করিনি।
ও
এই যে দেখেন অন্য হবে, মাঝখানে কোনো কাজ হবে না, আশেপাশে সুতা কাটোয়ারের কাজ করা থাকবে।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর ভাই, এই যে সব নতুন আছে ভাই, এই যে দেখেন এখনো খুলি নাই আমি, এই যে সব নতুন ভাই, এই যে দেখেন ভাই, এই যে এখন আছে, এই যে দেখেন, এই যে বই এখনো মাল উপরে উঠে নেই ভাই, দেখেন এইসব সব ইন্ডিয়ান মাল।
ওকে, পেটি পেটি কালেকশন নাকি ভাই এগুলো সব? এগুলো সব নতুন এগুলো? হ্যাঁ আচ্ছা, এগুলো খোলেন না? হ্যাঁ সব নতুন মাল এগুলো। আরে ভাই দেখেন, হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান মাল এগুলো। হ্যাঁ ভাই তাকাল।
এই যে দেখবেন এটা বই, এটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, যেভাবে বলবে সেভাবে কালার থাকবে।
হ্যাঁ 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 দেখেন সব মাল দেখেন সব সব পেটি পেটি এগুলো। হ্যাঁ
এই যে দেখেন এটা পেটি এখন না, এখন চলে যাবে। এই যে দেখেন জমজম, জমজম, এই যে দেখেন জমজম, যাকে বলে, এই যে দেখাইছি একটা পিস, এই যে দেখেন,
এই দেখেন জমজম। হ্যাঁ জমজম। হুম হুম এটা খোলেন তো ভাই দেখি জমজমের কালেকশন কেমন। এই যে দেখেন জমজম,
এই যে দেখেন জমজম একটু,
যারা পাইকারি মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে গেল আপনি ব্যবসা করতে পারবেন ভিউয়ার্স। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার করে থাকে, দেখিছেন? এই দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, দেখছেন জমজম, এটা নতুন। ইনশাল্লাহ আমাদের শাখাতে আসলে কোনো জায়গা সবকিছু নতুন পাবেন।
হ্যাঁ ওকে
এই যে ওড়না দেখাচ্ছি আপনাকে, সালোয়ারও কটন থাকবে, ওড়নাও কটন থাকবে। আর এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না থাকবে, এই যে দেখছেন ওড়না পুরোপুরি এভাবে থাকবে সুন্দর।
ওকে। তো দেখেন ভিউয়ার্স, এদিকে গেলাম প্রচুর পরিমাণে ডলের কালেকশন আছে, আপনারা সবাই আসবেন, আসলে দেখতে পারবেন। দেখেন এদিকে গেলাম আপুরা দেখতেছে, ওই দেখেন ওইদিকে গেলাম কালেকশন সব ভাই দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে? সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
মিরপুর 11 সেকশন 11, রোড হচ্ছে 1, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, দোকান আমাদের 1। তারপরে এই যে সাইনবোর্ডে লেখানো থাকবে, দেখেন আমাদের বস মাঝে মাঝে বলে আমাদের কপাল কত সুন্দর, সব এক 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 পাচ্ছি আপনারা।
ওকে ওকে।